আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলেছি, যেটা হলো আমার বার্থডের দিনের। তো আমার বর আর আমি গেছিলাম হনুমান মন্দিরে। তো ওইখানে গিয়ে আমরা প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু বার্থডে ছিল আর অনেক আগে থেকেই যাওয়ার ইচ্ছে ছিল ওইখানে প্রদীপ জ্বালানোর জন্য। তো আমি যেহেতু জ্বালাবো না, তো আমার বর এখানে জ্বালিয়ে দিচ্ছে আমার জন্য, আমার জন্মদিনের জন্য। আর ওইখানে আমরা অন্য দিন মানে প্রসাদ পাই না, কিন্তু আমাদের ভাগ্য এতটাই ভালো যে হনুমানের সব থেকে প্রিয় হনুমানজির কলা আমরা প্রসাদ হিসাবে পেয়েছি। তো খুবই ভালো লাগলো। আর এখন দেখো তোমাদের দাদা ধূপকাঠি আর মানে প্রদীপটাকে জ্বালিয়ে দিবে। আর খুবই খুবই মানে ভালো লাগছে। জন্মদিন যেহেতু শুক্রবার পড়েছে, ওই দিন কেক কাটা হয়নি, কোনো কিছু হয়নি। তো আমরা ভাবলাম যে না, ভগবানের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি। আর তোমাদের দাদা বললো না চলো, যেহেতু তোমার শরীরটা খারাপ থাকে সব সময়, তো চলো যাই মন্দিরেই যাই, সে তার থেকে ভালো আর কিছু হতে পারে না বার্থ জন্মদিনের। তো সেই জন্যই আমরা চলে গেলাম। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালো মানুষ হতে পারি, আর সবসময় আমার শরীরটা যেন সুস্থ থাকে, আশীর্বাদ করো এতটুকুই, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, ভালোবাসা চাই। আমার জন্মদিনে উইশ করেছো তাদের সবাইকে thank you. আর অনেকেই আমার ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমাকে উইশ করেছো, সবাইকে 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 thank you. তো আমি সবাইকে হয়তো thank you বলতে পারছিলাম না মেসেজে গিয়ে রিপ্লাই দিয়ে, তো এই ভিডিওর মাধ্যমে সবাইকে thank you বলে দিচ্ছি। আর আজকের দিনটা আমার স্পেশাল করার জন্য আমি আজকে খুব খুশি। আর আমি কখনো ভাবতে পারিনি যে এত এত লোক আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ উইশ করবে। তো আমি সবাইকে এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাই, thank you. আর আমি সবার স্ক্রিনশটটা দিতে পারিনি ভিডিওতে, by the way thank you সবাইকে।